তো হাই বন্ধুরা, আপনাদেরকে স্বাগত জানাই আমার আরেকটি ব্লকে। বন্ধুরা, আমি আজ সকালে সকালে উঠে এখানে মুখ কান ধুয়ে এখানে আমি চলতে লাগলি কুল পাড়তে। অনেকদিনের ইচ্ছা ছিল যে কুল পাক খাবো বলে, আর কুল আমাদের বাড়ি আছে অবশ্য, সেই জন্য আমি বাড়ি এবারে চলে চলে যাচ্ছি কুল খাতে। তো এতে দেখতে পাচ্ছ গাইস, এটা একটা আমাদের বাড়ির একটা ছোট্ট কুল গাছ, আর কুল গাছে কতটা কুল ভরেছে দেখতে পাচ্ছ। আর একটা আমি নিচে দেখতে পেলাম, এই দেখো গাইস, একদম নিচেতে একটা কুল, পাকা কুল পড়ে, এটা আমি তুলে নিই। দেখতে পাচ্ছ একদম এত নিচে কুলটা আছে। তো গাইস এটাকে টেস্ট করব না, পরে করব, একটু আগের দিকে যাই। ও দেখতে পাচ্ছ আর কিছুগুলো গাছ রয়েছে এখানে, সামনের গাছটাতে যাই। এটাতে তো গাছ মোটামুটি ভালো রয়েছে, আর কতগুলো নিচে পড়েছে দেখতে পাচ্ছ তোমরা। এবার কুলটা আমি খাইয়ে ফেলি। গাইস কুলটা খেতে খেতে আমাকে ভালো লাগলো, তো বলি আবার একটা খাই। নিচগুলো পড়েছিল মাটিতে, সেগুলো উঠে উঠে খেতে শুরু করলাম। এটা সেরকম না, আগেবারের গাছটা এরকম, আগেবারেরটা ভালো লাগতেছিল আগে প্রথমের গাছটাতে, এবারেরটা অত খারাপ খারাপও না, অত ঠিকঠাক। তো গাইস বিলম্ব করবো না, কিছুগুলো আমি কুল পাড়বো, আর কুল পাড়ে আপনাদেরকে দেখাই দেবো কতগুলো কুল হলো। আমি ধীরে ধীরে বাড়ির দিকে যাব। তো গাইস এখন আমি ঢেলা মারে কুল পাড়ার চেষ্টা করছি। গাইস কুল তো ঢেলা মারলাম, কিন্তু কুল পড়েছে কিনা, কিছুগুলো পড়েছে, তো দেখা দিচ্ছি কতগুলো হয়েছে। এতগুলো আমি কুল পেড়েছি। তো গাইস ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ওর ভিডিও দেখে লাইক করে দেবেন, আর অন্যান্য অন্যান্য নতুন ভিডিও দেখবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার, জোহার জোহার জোহার।